চিন্তা করে দেখুন কত বড় আল্লাহর ওলি ছিল শেখ হাসিনা। আহ, সামান্য একটু করে শুধুমাত্র ফাঁসির রায় দিয়েছে, সারা দেশের মধ্যে যেভাবে ভূমিকম্প শুরু হয়েছে। আহ, যদি ফাঁসি দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন যে কিয়ামত সংগঠিত হয়ে যাচ্ছে। কান্দরে বাবা কান্দ, কিরকম যে একজন তাহাজ্জুদ গুজারে আমাদের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা। উনি সকালেও সাতটা আটটা বাজে পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ত। আহ, মাঝে মধ্যে ডিজে গান গাইতো রে আমার হাসিনা, কত বড় আল্লাহর ওলি একজন। আপনারা এখনো চিনলেন না হাসিনারে, এখনো চিনলেন না আপনারা। বাহার দরদম বাহার দরিয়া কিনারে হেলিকপ্টার নিয়ে গেছে আপারে। হাসিনা হাসিনা মোদি হাসিনা, কোথায় ঘুমাই কি করে আমরা জানি না। চিন্তার বিষয়, একবার চোখের পানি ফেলে, নাকের পানি ফেলে একবার আপনারা দুহাত তুলে আল্লাহর হাসে ফরিয়াদ করুন যেন আপা এখানে ফিরে এসে বিচারের সম্মুখীন হয়ে আল্লাহ যেন দিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ। ও জামাত ও বিএনপি, তোরা ইল্লা করে মারামারি দর দে, ঠেলা ঠেলি দর দে, হইয়া বাজর দে। তোরা নয় নেই এক সময়ে দেশিত ময়ের বাদ থাই যে একসাথে নির্বাচন করি যে তোরা তো হইলা গম আসিলি, তোরা তো ফুদা গেলি দি মানুষ। তোরা আজি একজনের একজনের রাজাঘাট ডাকর, একজনের সাদা মাছ ডাকর, কিয়া তোরার স্বার্থ মাঝে সন্ধান দিয়ে আঘাত লাগিয়ে দে, তোরার স্বার্থ হন্দি সমস্যা ইয়ার গইদে। তোরা বাংলাদেশের মানুষের এদিকে নাটক কেন দাখর, বেগুনে একটা কিয়ে এই বাংলাদেশ সানরে গিয়ে লই যা শোনা, তোরা মরে নযাবি গই না। আজিয়া খালেদা জিয়া মরে যার গই দে নয় না। আসিনা গেই ওই দেশত তুন হনি গাই নতাইব এই দেশত বেগুনতুন জাগ ফরিব জাগ ফরিব। আহ, আজিয়া তারেক রহমান এই রাজনীতির লাই বলে বিদেশত তোমার চাইতো আইন ভারতদের ফুট। আহা আল্লাহ, বেগুনে এক থাকিয়ে বাংলাদেশ শান্তি করছু না, তোরা তোন মরা নফরিব না। তোরা ইল্লা করে শতান্য কেন লাগাইয়া, তোরা তোর কেন সিটিং বাঙালি, তোরা তোর কেন বাটপার। বাহার দরদম বাহার দরিয়া কিনারে সিটিং বাটপার মরি গই দেশেতে। আহ।